আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আপনারাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভাত দিয়ে তৈরি দুনিয়ার সব থেকে সহজ একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে তৈরি হলেও এই পিঠা কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে। মাত্র এক টেবিল চামচ তেল দিয়ে হেলদি উপায়ে পিঠাটা তৈরি করেছি। চলেন দেখে আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি রাতের অল্প একটু বাসি ভাত ছিল সেটা দিয়ে দেব। সামান্য পরিমাণ পানি দিয়েছি। একেবারে মিহি করে একটা পেস্ট তৈরি করব। দেখতে পাচ্ছেন একেবারে মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন এই ভাতের পেস্টের মধ্যে চার টেবিল চামচ আটা দিয়ে দিব, দুইটা কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ গাজর কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিব, হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, এক চামচ গরম মশলার গুঁড়া, একটা ডিম, হাফ চামচের কম আদা রসুন বাটা আর হাফ চামচের কম জিরা বাটা। এখন চামচ দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আমার আজকের ভিডিও ভালো লাগলে দয়া করে আপনারা একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না। মেশানো হয়ে গেলে এখানে আমি অল্প একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পিঠার ব্যাটারটা আমি ঘন করে তৈরি করে নিচ্ছি। আমি সবার ভিডিও লাইক দিয়ে দেখে নিই, কিন্তু কমেন্টে বলি না। আপনারা চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখে নিতে। টেনে টেনে কয়েক সেকেন্ড ভিডিও দেখলে এতে আপনার আইডিরও ক্ষতি, যার ভিডিও দেখবেন তার আইডিরও ক্ষতি হতে পারে। তো যাই হোক, আমি সবসময় একটা কথাই বলতে থাকি, কিছু মনে করবেন না। আমার কথাবার্তায় ভুল হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠার ব্যাটার তৈরি হয়ে গেছে। দেখেন অনেক ঘন করে তৈরি করে নিয়েছি। এইরকমই করে তৈরি করে নিতে হবে। এখন ভেজে নেব। চুলার উপর কড়া গরম দিয়েছিলাম। এখন কড়ার মধ্যে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে আসলে সমস্ত পিঠার ব্যাটার দিয়ে দিব। পিঠার ব্যাটার সমস্তটাই দিয়ে দিব। আপনারা চাইলে ডুবো তেলে অল্প অল্প করে পিঠার ব্যাটার দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। সমস্ত পিঠার ব্যাটার দেওয়া হয়ে গেলে আমি চামচ দিয়ে সমান করে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা দশ মিনিট পর্যন্ত, মানে দশ মিনিট সময় মতো জাল করে নিয়েছি। দশ মিনিট পর একটা প্লেটের সাহায্যে পিঠাটা উল্টে দিব, কেননা এমনিতে পিঠাটা অনেকটা নরম থাকে। উল্টে দেওয়া হয়ে গেলে ঢাকনাতে ঢেকে আরও দশ মিনিট জাল করে নিয়েছি। দেখেন পিঠা পিঠার উপরে মচমচে হয় আর ভিতরে অনেকটা নরম। পিঠাটা আমার তৈরি হয়ে গেছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখছেন তো মাশাআল্লাহ, পিঠার কালার কত সুন্দর এসেছে, খেতে অনেক মজার হয়েছিল। আপনারা চাইলে ঘরে এরকমভাবে তৈরি করে দেখতে পারেন, পরিবারের সবাই অনেক মজা করে খাবে।
এটা একটি হেলদি নাস্তা রেসিপি বলতে পারেন। এখন আপনাদের সাথে কেটে শেয়ার করছি। আমার আজকের রেসিপি ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।